মিথ্যে কথার উত্তর দিতে এসেছি, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করে দেখাক। ওবিসি ক্যান্সেল করিয়েছেন মোদী, নাম করেই তাকে কটাক্ষ করলেন মমতা। মিথ্যা ধ্যান করে উনি দেবতার থেকেও বড় দেবতা, তাই উনি ধ্যান করবেন। জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানতেন, ওনার বাবা না নেই, উনি নাকি ঈশ্বরের দূত। ঈশ্বরের দূত খুন করে, চাকরি কেড়ে নেয়, ঈশ্বরের দূত ওবিসি কেড়ে নেয়। উনি যদি বুনো হল হন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাঘা তেঁতুল। সংবাদ মাধ্যমকে আক্রমণ করে মমতা বলেন, টাকার বিনিময়ে প্রমোশন করছে মোদির। এত বড় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি। সাইক্লোনের কোনো খবর পর্যন্ত নেয়নি। এত মিথ্যা বললে দেশ কি শিখবে, বাচ্চারা কি শিখবে? আমরা ইন্ডিয়া জোটকে সমর্থন করব। ভোট কাটাকুটি করবেন না, এতে বিজেপির লাভ হবে। সিপিএম ও কংগ্রেসকে ভোট দিয়ে ভোট কাটাবেন না। কি বলছেন, আরও কি বললেন মঞ্চ থেকে শুনুন বিস্তারিত।
মনে নেই, সমস্ত বন্দুক নিয়ে, স্টেন গান নিয়ে আমাকে ঘিরে ধরেছিল। প্রিয়দাও ছিল, প্রিয়দা চলে গেল, সত্যবাবুলি চলে গেল, আমি একা দাঁড়িয়েছিলাম। আর আমার সাথে বারুইপুরের অরূপ ভদ্র দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম আয় ক্ষমতা আছে মার। ক্যানিংয়ে কি অত্যাচার হয়েছে আমি জানি না, ভাঙড়ে কি অত্যাচার হয়েছে আমি জানি না, কাকদ্বীপে কি অত্যাচার হয়েছে আমি জানি না। বারুইপুরে খুব ফাইট করতেন আমাদের কল্যাণপুর ব্লক, তারা সকলে কিভাবে ফাইট করতেন। কালিকাপুরে ঢুকতেই দিত না আমাদের, ওটা আগে ছিল বারুইপুরের সাথে, এখন ওনার সোনারপুরের সাথে আছে। সমস্ত এলাকা আমি চিনি, এখানকার মাটি আমার খুব চেনা। উনি আজকে কাকদ্বীপে গিয়ে বলেছেন, কাকদ্বীপের মানুষ জেনে রাখুন এবং সুন্দরবন অঞ্চলের মানুষ, আমি আপনাদের জানানোর জন্য বলছি, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু একজনকে বাজে কথা বলাটা আমার খারাপ লাগে, তাই বলতে পারছি না মনে রাগ থাকলেও। এত বড় ফাউতবাজ, বোম ফাটাবো। কি বোম? না তো ছাব্বিশ হাজার টিচার কত কষ্ট করে ছেলে মেয়েরা চাকরিগুলো পেয়েছে, তাদের চাকরি চলে যাবে এবং চার সপ্তাহের মধ্যে যতদিন কাজ করেছে সব টাকা ফেরত দিতে হবে। আমি বললাম আমি এই রায় মানি না, এবং আমরা সুপ্রিম কোর্টকে স্যালুট জানাই। আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম, গভর্নমেন্টের পক্ষ থেকেও ছাত্রছাত্রীরাও গিয়েছিল, অন্যান্যরাও গিয়েছিল, এবং সেই কেসে স্টে করে দিয়েছে। এখানকার বিজেপি দালালদের মুখ বন্ধ করে দিয়েছে। কদিন ধরে আপনারা দেখেছেন এই বিজেপি সংবাদ মাধ্যমগুলোকে, এবিপি আনন্দ থেকে শুরু করে সব কাগজ একমাত্র আজকাল করেনি। আমি স্যালুট জানাই পয়সার জন্য। বর্তমান প্রথম দুদিন দিয়েছিল, তার।
তারপরে তারাও করেনি, আমি স্যালুট জানাই তাদের। মিথ্যে মিথ্যে লিখে এত বড় বড় বিজ্ঞাপন দেখে মনে হচ্ছে খবর করেছে। বারবার বলেছি ইলেকশন কমিশন আমার কথা শোনেনি, যেগুলো অন্যায়, এটা এমসিসি কোড ভায়োলেশন, এটা করা যায় না। প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, আমি চুরি করেছি তার এভিডেন্সটা কোথায়? তোমায় প্রমাণ করতে হবে আমি চোর, কোনো এভিডেন্স নেই। শুনছিল না, চলে গেলাম হাইকোর্টে, হাইকোর্ট দিল ভালো করে গুঁতো। এবার গেলাম সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গেছিল ক্যান্সেল করাতে, সুপ্রিম কোর্ট বলেছে কথা বলবে না বেশি, বেশি কথা বললে তোমাদের ফাইন করে দেবো অথবা আমরা অন্য ব্যবস্থা নেবো। রীতিমতো সুপ্রিম কোর্ট ওদের ধমকেছে ওই রকম ধরনের বিজ্ঞাপন করার জন্য। কিন্তু বলুন, আমি তো ইলেকশনে সাফার করেছি, এই মিথ্যেটাকে কেউ না কেউ হয়তো বিশ্বাস করেছে। কেন বিশ্বাস করবে? এখনো যদি আপনারা এতদিন ছোটবেলা থেকে আমায় দেখে আজও যদি না চিনতে পারেন, তাহলে কি করে চেনাবো বলুন তো? ভবকে কালকে আমি জিজ্ঞেস করছিলাম, ভব মিটিংটা কোথায় রে? বললো ফুলতলার ওখানে। আমি বললাম শোন, তোদের ওখানে ওয়ার্ড টু ওয়ার্ড আমি চিনি, কারণ আমি প্রথম যাদবপুরের এমপি ছিলাম। আমি বারুইপুরে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ক্যাম্পেইন করতাম। টেলি একাডেমি কমপ্লেক্স বারুইপুরে করে তোলা হয়েছে, নতুন সংশোধনাগর চৌত্রিশ কোটি টাকা দিয়ে বারুইপুর রেল ওভারব্রিজ করা হয়েছে। আটাত্তর কোটি দিয়ে কামারগাছি থেকে পদ্মপুর পর্যন্ত ব্রিজটা করা হয়েছে, নতুন বাস টার্মিনাস করা হয়েছে। কি হয়নি? আমি একটার পর একটা বলতে গেলে আমার দিন রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার কাহিনী বলা শেষ হবে না। বলুন আপনারা, বারুইপুরের পেয়ারা কত সুস্বাদু পেয়ারা, এই পেয়ারা সারা পৃথিবীর লোকের কাছে সমাদৃত। জয়নগরের মোয়া আমরা জিআই প্রোটেক্ট করে দিয়েছি এবং বর্ধমানের সীতাদানা মিলব জিআই প্রোটেক্ট হয়ে গেছে। মনে রাখবেন, আমরা এখন চেষ্টা করছি বারুইপুরের পেয়ারাটা যাতে জিআই প্রোডাক্ট পায়, তার প্রসেসও চলছে, সেটাও আমরা চেষ্টা করছি। আপনাদের এখানে একসময় বিখ্যাত ছিল লকেট ফল, এখন অনেকে বাগান টাগান কেটে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও যা আছে তা আপনাদের গর্ব মনে রাখবেন। এই ফল পৃথিবীর কোথাও পাওয়া যায় না। এই ফলগুলোকে প্রসেস করে ভালো ফুড প্রসেসিং সেন্টার করুন, আমরা টোটাল বিমানদা আপনি আর ভব বসে আমি টোটাল হেল্প করবো, যাতে আপনারা বাইরে এই ফল এক্সপোর্ট করতে পারেন, ইম্পোর্ট করতে পারেন, আপনাদের কর্মসংস্থান হয়, টাকার ব্যাপার হয়, এটাও দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ এগ্রি মার্কেটে আমি বলছি তোমরা তো হ্যাঁ অলরেডি স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, ফুড প্রসেসিং হোক, একটা জায়গায় দুটো হোক, একটা গঙ্গাসাগরের দিকে হোক যেটা সাগর কান্দির নামখানা ওই দিকটা কভার হবে, আর একটা বারুইপুর ক্যানিং নিয়ে এই দিকটা কভার হবে। আমি দুটো চাইছি। আর একটা হচ্ছে ফুল ফলের যেমন কোল্ড স্টোরেজও করতে হবে, কোল্ড স্টোরেজ না করলে আপনি রাখবেন কি করে, বাইরে পাঠালে পচে যাবে না দেয়। এই কোল্ড স্টোরেজগুলো আমরা আলু যেমন করে দিয়েছি, এখন আমরা পাঁশকুড়ায় একটা ফুলেরও করছি। সেই রকম আমি মনে করি যে বারুইপুরকে উদ্যোগ নেওয়া উচিত। আমার যতটুকু সাহায্য করার আমি করবো, কোল্ড স্টোরেজও হবে, প্লাস আপনারা এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোল্ড স্টোরেজ ফল রাখার, যেমন আলু রাখি আমরা, পেঁয়াজ রাখি, আপনাদের তরমুজ বিখ্যাত সাগরে, লঙ্কা কোথায় পাওয়া যায়? সাগরে। তরমুজ কোথায় পাওয়া যায়? সাগরে। পড়াশোনায় বেশি কারা? সাগরের লোকেরা, দক্ষিণের লোকেরা, মেদিনীপুরের লোকেরা এখন উত্তরবঙ্গও ভালো করছে। সুতরাং বাংলা তোমায় গোল্লা দেবে, এসব রসগোল্লা খাইয়ে দেবো ভালো করে, রাজভোগ খাওয়াবো, অতিথি পড়ার মতো পড়াবো, কিন্তু মেনে মনে রাখবে আমরা এই তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটকে সাপোর্ট দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার বানাবো, কিন্তু সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটবেন না, তাতে বিজেপির লাভ হবে। কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনছিলাম, কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা জায়গার নাম তো আমি বলেই দিতে পারি, দমদম। ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা, একটা বিধানসভা আছে ওখানে চলছে যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে। শুনুন, এই পলিটিক্স আমি করি না, এই জন্যেই আমি চিরকাল কংগ্রেস করার পরেও যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম আর আপনারা আমার সাথে না থাকতেন, তাহলে আজও সিপিএমকে বাংলা থেকে আমরা বিদায় করতে পারতাম না, অত্যাচারীদের বিদায় করতে পারতাম না। চৌত্রিশ বছরের অত্যাচারীদের, স্বৈরাচারীদের যদি আমরা উঠে ফেলতে পারি লড়াই করে, বন্দুকের সামনে দাঁড়িয়ে, গুলির সামনে দাঁড়িয়ে, তাহলে জেনে রাখবেন আমরা বিজেপিকে উৎখাত করতে পারি এবং করব, করে ছাড়বো। আমাদের তো এটা ইচ্ছা থাকা উচিত, এই ইচ্ছা আমার আছে, এ শপথ আমার আছে, আমাদের দিক থেকে কোনো ঘাটতি হবে না। আমরা চাই বিজেপি।
দেশ থেকে বিদায় নিই। আমরা চাই বিজেপি হটাও, দেশ বাঁচাও। আমরা চাই বিজেপি যাক, দেশ থাক। আমরা চাই দাঙ্গা যাক, দেশ থাক। আমরা চাই মানুষ থাক, বিজেপি যাক। আমরা চাই চাকরি থাক, বিজেপি যাক। আমরা চাই মা বোনদের সম্মান থাক, বিজেপি যাক। আমরা চাই সিবিআই যাক, ইডি যাক, ইনকাম ট্যাক্স যতটুকু আইনত করার করুক, তার বেশি করতে যেন না পারে। এ নার্সিং করেছে, কে করেছে, আবার বলছে কে চার তারিখের মধ্যে করে দেবো। তাহলে আগে তুমি ধ্যানে বসে থাকো। আর ধ্যান করবো ক্যামেরা নিয়ে কেন? লোকে যখন পুজো করে ক্যামেরার সামনে ছবি তুলে করে, পুজো করলে ছবি তুলে করতে হয় নাকি সমুদ্রের হাওয়া খেয়ে অক্সিজেন নেবে আর আটচল্লিশ ঘন্টা প্রচার চালাবে? ইলেকশনের পরে তো প্রচার চলতে পারে না, তিরিশ তারিখে সন্ধ্যে ছটার পরে। আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো, আমরা ওই ব্যাপারে কমপ্লেন করবো। উনি ধ্যান করতে পারেন কিন্তু টিভি দেখাতে পারে না, টিভি দেখাতে পারে না। তার কারণ এটা model code of conduct violate হবে। এক তারিখে ইলেকশন আছে, অনেকের বুদ্ধি কাজ করে, অনেকের বুদ্ধি কাজ করে না। আর আমরা করি বলে মনে রাখবেন, রসখালি দমদমায় দমাদম লড়াইয়ের বিরুদ্ধে আমরা যদি জিততে পারি তাহলে মনে রাখবেন এই লড়াই তো আমাদের জিততে হবে। কি?